বাংলাদেশের যে পেশিবাদ পেশিবাদ অর্থ হচ্ছে মুজিববার এই মুজিববাদ দিয়ে পেশিবাদ বাংলাদেশে কায়েম হয়েছিল তার পরিপ্রেক্ষিতে তার কন্যা শেখ কাসিনার নেতৃত্বে বাংলাদেশের যে ষোলোটি বছর একটি নয় রাজ্য এবং উন্নত কারাগারে নিক্ষিপ্ত করেছিল সেই শেখ হাসিনা সৈরাদ সারকে আমরা ছাত্র সমাজের গণ মাধ্যমে আমরা বিচারিত করেছি আপনারা আমরা লক্ষ্য করছি কসের পদার্স সারা বাংলাদেশে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই ষড়যন্ত্রের প্রতিবেদ ছাত্র সমাজ অনর রয়েছে এবং আমরা আপনার জানেন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল আপনার দানবন্দির বত্রিশে যে হামলা করা হয়েছে এবং আমাদেরকে কেন্দ্রীয়ভাবে নির্দেশনা দিয়েছে যে যেন আমরা কসে আমাদের যে সকল বঙ্গবন্ধুর প্রতীক রয়েছে এবং সেইগুলো ভাস্কর্য যদি আপনি আমরা ভেঙে ফেলে সেইভাবে হয়েছে আমরা ছাত্র সমাজ সুশৃঙ্খল এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা সুশৃঙ্খল পরিচয় দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সহ সকলকে বলে দিচ্ছি যে আমরা যে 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 জায়গায় জায়গায় আমাদের যে ভাস্কর্য রয়েছে সেটি যেন যাদের যাদের তারা হয়েছে যারা সেই প্রতীকে দায়িত্ব করেছে যেমন এটা হচ্ছে উন্নয়ন প্রতিপক্ষ এটার দায়িত্ব রয়েছে আপনার হচ্ছে এভাবে তাদের লুক দিয়ে আমরা আপনারা জানেন যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গতকাল রাতে আমাদের যে কর্মসূচি তার পরিপ্রেক্ষিতে আজকে দুপুর বারটায় আমাদের প্রোগ্রাম ছিল এই প্রেক্ষিতে আমরা একটা প্রোগ্রামে আমরা দেখেছি শেখ মুজিবের যত মুরাল এবং ভাস্কর্য আছে সবকিছু আমরা প্রদক্ষিণ করার পরে যেখানে যেখানে আছে সরকার প্রতিষ্ঠান আমরা যোগাযোগ করেছি যদি উদ্যোগে যদি ভাঙার জন্য তারা চাই তাহলে আমরা সুযোগ দিয়েছি যেখানে ভাঙার জন্য চাচ্ছে না তারা তারা আমরা নিজেরাই সেটা উদ্যোগে হয়ে আমরা এই বঙ্গবন্ধুর ভাস্কর্য আমরা ভেঙে দিচ্ছি এবং একটা স্লোগান হচ্ছে কি বঙ্গবন্ধু এবং একটা আমাদের শুরু করা হচ্ছে যে পেশিবাদের কোনো নিশানা এই বাংলায় থাকবে না বাংলাদেশ থেকে এবং যেখান থেকে বসে এই দেশকে নষ্ট করার ভিন্ন সরকার চালাতে হবে ঘুরে দেওয়া হচ্ছে এর পাশাপাশি ভিন্ন মুজিববাদের সব ধরনের স্মারক গড়ে দেওয়া হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে আজ বারোটা থেকে আমাদের জায়গায় যেখানে এখন পর্যন্ত ফেঁসিবাদের প্রতীক রয়েছে সেই ফেঁসিবাদের প্রতীকগুলো ভেঙে ঘুরে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা বিভিন্ন পয়েন্টে গিয়ে প্রথমে যে অতরিটির এটা ফলক কিংবা যাদের বানানো স্তম্ভ তাদের জানাচ্ছি যদি তারা আসতে কাল বিলম্ব করে তাহলে আমাদের ছাত্র তাই নিজ দায়িত্বে ভেঙে দিচ্ছে ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন একটি ফলক আছে সেটি ভাঙা হচ্ছে এরই ধারাবাহিক এরই ধারাবাহিকতা আমরা আজকে কক্সবাজারে মোটামুটি যেসব জায়গা আমাদের জানা আছে এখনো পর্যন্ত এই ধরনের স্মারক চিহ্ন বা স্মৃতিচিহ্ন রয়ে গেছে আমরা এইসব